হ্যালো গাইজ, তোমরা কে কে আমার চ্যানেলে প্রথম হচ্ছে সবাইকেই প্রথমেই বলছি, সবাইকে সবাই ভালো আছে তো? তো যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম দেখছো তাদেরকে সবাইকেই একটাই অনুরোধ যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আমি রান্নাটা ঠিকই করব। তো আজকে আমি রান্না করব পনির, নিরামিষ পনির। তো নিরামিষ পনির করতে আমি এখানে নিরামিষ পনিরগুলোকে চোখো চোখো করে কেটে নিয়েছি। তারপরে আমি পনিরগুলোকে ভাজা করে নিচ্ছি। তো কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের উপর আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে আমি এর উপরে দিয়ে দেবো গোটা গরম মশলাটা ভাজা করে এর উপরে দিয়ে দেবো আদা বাটা। তো তেলের ওপরে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তার উপরে আস্তে আস্তে নেড়ে চেড়ে এর উপরে দিয়ে দেবো আমি আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এবার আমি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দেবো। দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে, কাঁচা লঙ্কাটাকে ভালো করে নেড়ে চেড়ে এর উপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো টমেটো বাটা। তো সব কটা মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি মশলাটাকে একটু হয়ে গেলে তারপরে এর উপরে দিয়ে দেবো চিনি, নুন।
আসে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দেবো চিনি।
তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার উপরে আমি এবার দিয়ে দেবো চিনি। তো চিনিটা দিই কেন সেটা তো খুব মানে কি বলবো, মোটামুটি সবাই জানে। চিনিটা দিলে তরকারির ব্যালেন্স আসে। আরও একটা জিনিস হয়, আরও একটা জিনিস কী হয়, কালারটা খুব সুন্দর আসে তরকারির। আর পনিরের তরকারিতে তো আমি হলুদ দেই না, হলুদ ছাড়াই করি, কারণ পনির তরকারিতে হলুদ দিলে ভালো লাগে না।
তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে বেশিক্ষণ নাড়বো চাড়বো না, কারণ ক্যাপসিকাম খুবই নরম একটা সবজি। তো ক্যাপসিকামটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে তো যাই হোক, এবারে দিয়ে দিচ্ছি কাজু পোস্ত বাটা। কাজু পোস্ত বাটা দিয়ে দিলাম। এখনই কত সুন্দর কালার লাগছে। তারপরে দিয়ে দিচ্ছি বাটার। সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে পনিরগুলোকে দিয়ে নামিয়ে নেব। ঝোলটা হালকা করে ফুটে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা হালকা করে লাইট ভাজা একদম পনিরগুলোকে।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you.
তো আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে পনির। তো নিরামিষ পনির জন্য তো তোমরা দেখলেই, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। এবার আমি সার্ভ করব। এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট। এবার দেখো কি সুন্দর লাগছে দেখে। তো আমার এই পনিরের রেসিপিটি যার যার ভালো লেগেছে তাদেরকে সবাইকে বলছি, তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলে প্রথম আছো তাদেরকে যেটা বলছি, আমার ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।